হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছে। আমি অনেক অনেক ভালো আছি। আর আমরা এখন বিকেলবেলা দেখো একটু সেজে গুজে নিয়েছি, আর ও বসে আছে, কারণ যাবো একটু ঘুরতে, মানে একটা বান্ধবীর বাড়ি যাবো, তার একজন আসছে তার জন্যই বসে আছে। আর আমাদেরকে কেমন কি লাগছে অবশ্যই জানিও। আর অনেক দিন পর একটা ভিডিও তোমাদেরকে শেয়ার করছি, তা চলো আজকের ভিডিওটা অল্প ছোট একটা ভিডিও শেয়ার করবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তা এখন আমরা বসে রয়েছি, কোনো কাজ নেই, আর একজন এখনো এসে উপস্থিত হয়নি।
আর ক ঘন্টা বাকি? পাঁচটা,
আর আমাদের বাড়ির সামনে থেকে ভ্যান ধরবো, এই পাশ থেকে সূর্যের আলোটা কিসে, আর সাত ঘন্টা কিসের বাকি তা আমি জানি না।
আর সাত ঘন্টা বাকি। একদম স্ট্যাটাস দিচ্ছে,
তো চলো বন্ধুরা, আবার যেতে যেতে কথা হচ্ছে।
এই যে স্ট্যাটাস।
এই যে এই সখীগণেরা, এই যে এদের জন্য দাঁড়িয়ে রয়েছে, আর এরা আগে চলে যাচ্ছে। আর আর এই যে আমরা, আর ওই যে একজন, আর এটা আমাদের গরু, আর এই যে বাড়ি, আর এই হচ্ছে রাস্তা, আর এই যে ও আবার মাসিদের বাড়ি যাচ্ছে, ওই যে ওদের মাসির বাড়ি। আর আমরা এখন যাচ্ছি, ক্যামেরাটা কেমন হয়েছে, আর আমরা এখন যাচ্ছি। এমন তুই কেমন সেজেছিস? আরে টাকা কেমন সেজেছিস? বাবা, এই জামাটা কিনতে গিয়ে ওর দিদির সাথে গন্ডগোল বাঁধিয়ে দিয়েছে দোকানে।
কেন?
দোকানদার বলছে কি কালার কি কালার, মানে চার পাঁচখানে দোকান ঘুরেছি, ও সে এই জামাটা পায় না। তা হুম তারপরে এই জামাটা বের করলো, দিদি বলছে এটা আমি দেখবো, ও বলছে না আমি দেখবো, সেই নিয়ে তাড়াতাড়ি ও নিয়ে নে।
পার্পেল। তারপরে পূজা আকাশিটা এনেছে, এটা নিয়েছে।
হ্যাঁ তো চলো বন্ধুরা, যেতে যেতে কথা বলছি।
ওটা আকাশ না, ওটা এটা ডিপ ডিপ পার্পেল, ওটা হালকা।
যে আমরা এখন যাচ্ছি রাস্তা দিয়ে, এই যে আমরা এখন যাচ্ছি হেঁটে হেঁটে, আর এরা গন্ডগোল করছে টাকা টাকা। আর মিষ্টিটা কিনেছি একটু দেখা। আর এই যে এই ব্যাগে আছে মিষ্টি, আমরা মিষ্টি কিনেছি, বান্ধবীর বাড়ি যাচ্ছি, মিষ্টি না কিনে কি যেতে পারি?
এক ব্যাগ মিষ্টি।
আর এই যে এরা দেখো সব দেখা যাচ্ছে।
হবে না, হবে না, নেট নিয়ে একদম। এ পরের মানে যাওয়ার সময় তুমি আমার নেট আছে, দাঁড়া একটু।
তো চলো যেতে কথা হচ্ছে। এই যে আমরা একটা বান্ধবীর বাড়ি এসেছি এখন, আর এরা এখন সেজে গুজে গন্ডগোল করছে। আর এ লিপস্টিক পরেনি তাই মন খারাপ।
শোন না, বলছি ওই ওইটা হনুমানটা রিয়া
এই যে এইটি হনুমান দেখে ওই সামনে একটা গাছে দেখে বাবা ভয়তে কি দৌড়, কটা কাকিমার ধরে তাই আসলো।
পড় ছবি ওঠ নাকি? না, আমি আমি
আর ওই যে আমরা কোথায় যাচ্ছি বলো, এই রাস্তাটা কোথায় কষ্ট হয়ে গেছে। এই যে এদের বাড়ি, এই তো হাই কর, এদের বাড়ি এসেছি। আরে আমাদের এখন ঘুরতে নিয়ে যাচ্ছে, এটা আমরা আগেও এসেছি। এই এই বলছি এই রাস্তায় আমরা আগেও এসেছি বল, কিন্তু নতুন না।
এই গরমে রাত্রে পরবো শাড়ি।
এই যে এরা পিছনে, আর ওই যে এইটা হচ্ছে একটা পুচকু, আর এটা হচ্ছে আমার দিদির বান্ধবী। আর দেখো জায়গাটা কত সুন্দর, এই দেখো কত সুন্দর জায়গা।
দেখ তাহলে দেখ।
আর ওই যে বিল্ডিং হচ্ছে বর্ডারের দিক আমরা হাঁটতে এসেছি, এটা কালিয়ানি।
গাইস আমার একটা ফটো দিলাম আমার দীপাদের বাড়ি।
আর ওই পাশেই এই যে ওই পাশে হচ্ছে বাংলাদেশ, আর এই হচ্ছে সেই নদী।
হ্যাঁ
আর আমরা সব হেঁটে হেঁটে যাচ্ছি এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, পাঠিয়ে দেবো। বলে এই যে তোমাদের জন্য বাংলাদেশের পুরো গেট, পুরো গেট দেখানো হচ্ছে।
আর এই যে হ্যাঁ তোমাদের জন্য এই দেখাতে এসেছি।
আচ্ছা ঠিক আছে, পাঠিয়ে দেবো নি, রাখ।
আর এই যে আর এই যে আমরা এখন বকতে বকতে সবাই ফোনে ব্যস্ত, এর এর কাজেতে ফোন করছে, ওর ওখানতে ফোন করছে। আর এই যে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি।
আমার কাস্টমার ফোনটা মাথা খাচ্ছে, দীপা জয়েন হতে পারছে।
তো চলো বন্ধুরা, পরে কথা হচ্ছে। এই যে আমাদেরকে এই খেতে দিল, এই যে এদিকে এদিকে এদিকে,
আমার শর্ট ওই তোর স্টোরি মতো আমার এ আমাদের ভিডিও দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছিস না?
এই যে আমরা এখন খাচ্ছি।
পেটুক বান্ধবীগণ তাহলে সানিয়া ওর কি বলতে ইনস্টাগ্রামে দিয়ে দেবে, দেখবি ইনস্টাগ্রামে দেবে।
এদের বাড়ি এসেছি, আর এদের বাড়ি যখন ছিলাম তখন ভিডিও করা হয়নি।
হ্যাঁ, ও দিয়ে আবার লিস্ট করে দেয়।
তো এই দেখো যাচ্ছে। আর রাত্রেবেলা বাংলাদেশের ও মানে এই পাশে বর্ডারে এইটা কত সুন্দর লাগছে। আর এটা হচ্ছে পেট্রাপোল বর্ডার, তারই সাইডে আমরা ঘুরতে ঘুরতে মানে ওইদিকে ঘুরতে গেছিলাম বান্ধবীর বাড়ি, সেটা তোমরা দেখলে। আর কত সুন্দর লাগছে রাত্রেবেলা সেটাই দেখো। মানে ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু সামনাসামনি যতটা বোঝা যায় ক্যামেরায় কি ততটা বোঝা যায়। তো আজকের ভিডিওটা এই অবধি। লাস্টে আমাকে দেখা যাচ্ছে না, সেই জন্য আমি ভয়েস করলাম। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবো। আর নেক্সট ভিডিওর জন্য দেখা হচ্ছে। তো আজকের ভিডিওটা এই অবধি, সবাই সুস্থ থেকো, টাটা, বাই বাই।